জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এমন কোন জীবন নাই যে জীবনের মরণ না আছে। ওই গভীর সমুদ্রের ভিতরে মাছ আছে, বঙ্গোপসাগরের ভিতরে মাছ, তিমি মাছ আছে, বড় বড় মাছ আছে। 500 বছর বাঁচলেও মাছকে মরতে হবে, ওকেও মরণের স্বাদ নেওয়া লাগবে। অনেক প্রজাতির উদ্ভিদ আছে, সৃষ্টি আছে, পোকামাকড় আছে, কাঁকড়া আছে, ও বাপ, ওদের মরণের স্বাদ নিতে হবে। আপনার বাড়ির গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া, কুত্তা, বিলি যা কিছু আছে মরণের স্বাদ নিতে হবে। বাড়ির পাশের যে আম গাছ আপনাকে 50 বছর ধরে আম দিল, তাকেও মরণের স্বাদ নিয়ে নিতে হবে। মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই, কোনো সুযোগ নাই। কবরের প্রথম রাত কেমন রাত হবে আপনার আর আমার, এটা বোঝানোর জন্য আগে মরণ থেকে বুঝাই। ও বাঁশখালীর মুসলমান, খুবই মনোযোগ দেন মা বোনেরা। ও মা, আপনি যে সুন্দর পোশাক পরে সেজে গুজে গহনা পাতি দিয়ে আপনাকে নিয়ে আসা হলো শ্বশুর বাড়ি। মারে, আপনার ঘরের মধ্যে একটা বৃদ্ধ মা আছে, শাশুড়ি, মনে ব্যথা দিবেন না। এই বৃদ্ধ লোকটা আপনার কাছে তেমন কিছুই চায় না, একটু সহানুভূতি চায়। বিনিময়ে আপনার স্বামীর জন্য সে 40টা বছর পরিশ্রম করেছে। ও বোন, আপনাকে বলছি, এই বৃদ্ধ মাটাকে আপনি ব্যথা দিবেন না। এই বৃদ্ধ মাটা আপনার স্বামীর পিছনে 40 বছর পরিশ্রম করেছে, পেটে ধারণ থেকে শুরু করে ওকে মানুষ পর্যন্ত বানাইতে একটা মায়ের হাড় ভাঙ্গনি খাটুনি খেটে বৃদ্ধ হয়ে গেছে। আজ সে কিছুই চায় না রে বোন, আপনার কাছে মাত্র একটু সহানুভূতি আর ভালোবাসা চায়। মনে ব্যথা দিয়েন না, ওনাকে ব্যথা দিলে মালিক বেজার হয়ে যাবে, মালিক। ও বোন, আজকে আপনি আসছেন এই দুনিয়াতে, এই বাড়িতে, আগামী দিন এই বাড়ি থেকে আপনাকে নিয়ে যাওয়া হবে সাদা পোশাকে, আপনার দামি দামি গহনাগুলি রেখে যাওয়া হবে। বাংলাদেশে একজন ধনী মারা গেল করোনায়। আহা, করোনার সময় মানুষ চেনা গেছে। একজন ধনী করোনার সময় মারা গেল। এই ধনী যখন করোনায় মারা গেল, মারা যাওয়ার সময় সে কয়েক হাজার কোটি টাকার সম্পদ রেখে গেছে। 1 টাকা 2 টাকা না, কয়েক হাজার কোটি টাকা। একজন ধনী মারা গেল 80,000 কোটি টাকা রেখে, 80,000 কোটি টাকা। এখানে সবাই কেউ যদি বান্ডিল ধরে মাথায় বাঁধতে বস্তায় দেওয়া হয়, তারপরে মাথায় করে নিতে পারবেন না।
80,000 কোটি টাকা রেখে কবরে চলে গেল একজন ধনী। এরকম হাজার হাজার ধনীরা কোটি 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 টাকা রেখে কবরে চলে গেল। করোনার সময় কবরে তারে নিয়ে যাওয়া হলো। ছেলেরা ওই যে সংস্থাদেরকে ফোন দিয়ে বলল, আপনারা আমার বাবার সৎ কাজ করে দেন, করোনা হয়েছে, আমরা কাছে যেতে পারবো না। স্ত্রী গেল না, ছেলে গেল না, বেটার বউ গেল না, নাতিরা কাছে গেল না। তার মানে তার জীবনটাই 16 আনার 16 আনা বৃথা হয়ে গেল। তার জীবনের 4 পয়সাও কোনো দাম নাই। কথা কন ঠিক কিনা? দাম আছে? হ্যাঁ, আমার দিকে তাকায় কথা বলেন, দাম আছে? 4 পয়সাও নাই। কিন্তু যে গরিব লোকটা তার ছেলেকে আলেম বানিয়েছে, যে গরিব লোকটা আলেমের সাথে মিশেছে, যে সাধারণ লোকটা মারা গিয়েছে তার ছেলেটা আলেম না, কিন্তু ভদ্র, আবিদ, জাহিদ, পরহেজগার, নামাজি, মুত্তাকি, নবীর আশিক, বাবা মরে গেছে, ওর চিন্তা পৃথিবী হয়ে যাক, করোনা আমার হোক, কিন্তু বাবার জানাজাতে থাকতে হবে, বাবার দুয়ায় থাকতে হবে, বাবার কবরের পাশে দাঁড়া আমাকে দোয়া করতে হবে, বাবার জানাজার পরে দোয়া করতে হবে, জানাজায় দোয়া করতে হবে, বাবাকে গোসল দিতে হবে। ছেলে নিজে হাতে বাবাকে গোসল দিয়েছে, এই বাবাই হলো সাকসেস বাবা, কামিয়াব বাবা। কোটি টাকা রেখে সন্তান যদি নাফরমান হয়ে যায়, ওই সন্তান পালার চাইতে কুত্তা পালা ভালো। চলে যেতেই হবে দুনিয়া থেকে, থাকার কোনো সুযোগ নেই। চলে যেতেই হবে দুনিয়ার থেকে, থাকার সুযোগ নেই। এক সেকেন্ড তো না, সময় শেষ হলে এক সেকেন্ড না। আল্লাহ এই কোরআনে বললেন, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই কোরআনে আল্লাহ বলেন, হাবিব উম্মতকে জানান, সৃষ্টির মধ্যে যা আছে সব আল্লাহ জিকির করে, আল্লাহ তাসবিহ পড়তে থাকে। ওই যে আপনার বাড়ির পাশে যে গাছ, ও গাছটা এখনো তাজা আছে, ও মরে নাই। কারণ কি জানেননি? ও জিকির করতেছে আল্লাহ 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 আল্লাহ। যেই কুকুরটার শরীরের মধ্যে ঘা হয়ে গেল, ও জিকির বন্ধ করে নাই, ও তখন জিকির করে আল্লাহ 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 আল্লাহ। যেই বিড়ালটা বাড়ি পুষে, ও আপনার বিছনাতে ঘুমিয়েছে বটে, কিন্তু জিকির করে আল্লাহ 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 আল্লাহ। এই সমুদ্রের মধ্যে যত মাছ আছে এই বঙ্গোপসাগরে, সমস্ত মাছগুলি জিকির করে আল্লাহ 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 আল্লাহ। ও পানি জিকির করে আল্লাহ আল্লাহ, জমিন জিকির করে আল্লাহ আল্লাহ, ওই সূর্য জিকির করে আল্লাহ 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 আল্লাহ।
যখন এই সৃষ্টিগুলি জিকির বন্ধ করে দিবে, গাছে যখন জিকির বন্ধ করবে, আল্লাহ বলবে ও গাছ তুমি আর থাকতে পারবে না, সাথে সাথে গাছটা মারা যাবে, ও মৃত্যুর স্বাদ তাকে নেওয়া লাগবে। ওই আপনার বাড়ির বিড়াল জিকির বন্ধ করে দিবে, সে মারা যাবে, মৃত্যুর স্বাদ তাকে নিতে হবে। ওই আপনার বাড়ির কুকুর, ও যখন জিকির বন্ধ করে দিবে সে মারা যাবে, এক সেকেন্ডের জন্য আল্লাহ তাকে থাকতে দিবে না। এটার নাম মরণ। একমাত্র মানব জাতিকে আল্লাহ গুনাহ করার পরেও সুযোগ দেয়। দেখেন কুকুর একটা সেকেন্ডের জন্য জিকির বন্ধ করে না, কারণ কুকুর জানে একটা সেকেন্ডের জন্য জিকির বন্ধ করে দিলে তাহলে আমার মালিক আমার আল্লাহ দুনিয়াতে আমাকে রাখবে না, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব। মানুষ আল্লাহর খায়, আল্লাহ দেয়, আল্লাহ দেয়, আল্লাহ দেয়। আচ্ছা বলেন, বৃষ্টি দেয় কে? জমিনে ফসল দেয় কে? নদীতে মাছ দেয় কে? গাছে ফল দেয় কে? খান কাঠটা, কাঠটা খান না না আসতে হয়ে গেছে তো, আওয়াজ তো দুর্বল। কে খাওয়ায় কে? খাওয়ায় কে? খাওয়ায় কে? তো আল্লাহ খাওয়াইলো, সেজদা আল্লাহকে দিবেন না তো দিবেন কাকে? জিকির আল্লাহটা করবেন না তো কারটা করবেন? আরে দুরুদ ওই নবীরটা পড়বেন না তো কারটা পড়বেন? ওই রসুলের কারণে আল্লাহ এই পৃথিবী বানিয়েছে, আকাশ বানিয়েছে, সূর্য বানিয়েছে, জমিন বানিয়েছে, পাহাড় পর্বত নক্ষত্র ধরাধাম ওই নবীর জন্য আল্লাহ সাজিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি নবীর দুরুদ পড়বেন না তো কারটা পড়বেন? মোল্লা এসে ফতোয়া দিয়ে দিবে যে এটা বেদাত, আর আপনি মেনে নিয়ে নেবেন। ও বেদাতের ফতোয়া লাথি মারতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর দুরুদ চলবে? নবীর দুরুদ সালাম কি চলবে না বন্ধ হবে? চলবে। হাত উঁচা করে বলেন চলবে। জিন্দাবাদ। আল্লাহ কবুল করুক বলে না আমিন। হ্যাঁ প্রিয় মুসলমান, এই যে পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব আল্লাহ জিকির করে। যখন জিকির বন্ধ হবে তার মৃত্যু হয়ে যাবে। তার মানে যত পশু পাখি যাই বলেন না কেন তার মরণ আছে, মরতেই হবে। আপনাকে আমাকেও আজ অথবা কাল মরা লাগবে। এই মরণের যন্ত্রণাটা কেমন ভয়াবহ, আপনাকে এই মরণের যন্ত্রণাটা বোঝাই। তারপরে কবরের প্রথম রাতের দিকে ফিরে যাচ্ছি, খুব মনোযোগ দিয়েন। এই কবরের মৃত্যু, এই মৃত্যুর যন্ত্রণা কেমন ভয়াবহ হবে তার একটা বাস্তব নিদর্শন আমি নবীর জবান থেকে শোনাই। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, একটা উট জবাই দেওয়ার পরে উট জবাই বিহীন চামড়া সিলাইলে, চামড়া ছুটাইলে যেমন উটের কষ্ট হয়, অর্থাৎ আপনি জিন্দা, আপনার হাত পা বেঁধে যদি আমরা বেলেট দিয়ে আপনার চামড়া ছুটাই ফেলাই, আপনার যেমন পরিমাণে যন্ত্রণা হবে, কষ্ট হবে, ব্যথা হবে। একটা উট আপনি জবাই দিলেন না, কিন্তু চামড়া ছিলাইলেন, ওই উটটার যেমন করে যন্ত্রণা হবে, নবীজি বললেন বেঈমান কুফার আর মুনাফিকদের মৃত্যুর যন্ত্রণা হবে। একটা উটকে 100 বার চামড়া ছিলাইলে যত বড় ভয়াবহ হবে, আহা 100 বার জীবন্ত চামড়া ছিলাইলে যত কঠিন মৃত্যু হয়। একজন কুফার আর বেঈমান, একজন মুনাফিক আর বদকার, আর একজন ফাসিক আর জালেম জুলুমবাজ, একজন ঘুষখোর আর সুদখোর হারামখোরের জন্য আল্লাহর মৃত্যুটাও এরকম ভয়াবহ হবে। মৃত্যু এরকম ভয়াবহ, বড় কঠিন হবে, বড় কঠিন হবে। কিন্তু ইমানদারদের মরণ কেমন হবে? আল্লাহ কোরআনে বললেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তিরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। একবার জোরে বলবেন কি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। হে নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা, তুমি যে সুদ খাও নাই, ঘুষ খাও নাই, মানুষ ঠকাও নাই, নামাজ ছাড়ো নাই, দুরূদ ভুলো নাই, নবীর সুন্নাত বলো নাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ছেড়ে অন্য আকীদায় যাও নাই, ও নফসে মুতমাইন্না, তুমি যে আল্লাহকে খুশি করছো, আল্লাহর নবীকে রাজি করছো, তুমি আসো, আমি আল্লাহর সন্তুষ্টির দিকে ফিরে আসো। আমার ইবাদত গুজারি বান্দারা যে জান্নাতের মধ্যে আছে, তুমি সেই জান্নাতের দিকে আসো। সুবহানাল্লাহ বলা যাবে? এই মানুষগুলিকে আল্লাহ পাক ডাক দিবে, আসো। তখন ওই রুহুটা বের হয়ে আসে। মৃত্যুটা কেমন হবে? নবীজি বলেন, সাহাবীরা রে, ইমানদারের মউত বাচ্চাটাকে কোলের মধ্যে নিয়ে মা দুলিয়ে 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 ঘুম পাড়াইলে একটা বাচ্চা বুঝতেই পারে না বাবার কোলের মধ্যে, মায়ের কোলের মধ্যে সে ঘুমায় পড়েছে। আল্লাহর হাবিব ডেকে বলেন, সাহাবীরা রে, আমার ইমানদার উম্মতের মরণটা এরকম হবে, সে বুঝতেই পারবে না তার মরণ হয়ে গেছে। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার।
ইমানদারের মরণের পরে ঘায় কপাল থেকে ঘাম আসে, কি আসে? ঘাম এসে যায়। আর বেঈমান মারা যাওয়ার সময় প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে প্রস্রাব পায়খানা চলে আসে, মুখ থেকে রক্ত বমি টমি এগুলো আসতে পারে, গুমরাইতে থাকে। ওই নফসটা মুতমা নফসে মুতমাইন্না নফসে, মানে গুনাহগার নফস যেটা, এটা পায়ের তলা থেকে মাথার চান্দি পর্যন্ত পালাইতে থাকে। একবার চান্দিতে পালায়, একবার হাতের নখের মধ্যে পালায়, চামড়ার ভিতরে পালায়, পায়ের ভিতরে পালায়, শরীরের গোশতের মধ্যে পালায়। সে দৌড়াদৌড়ি ছুটাছুটি করতে থাকে, কিন্তু আজরাইলের হাত থেকে ছুটার কোনো সুযোগ নাই। আল্লাহ বললেন, সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দারা তোমরা শোনো, শোনো আমার বান্দা, কি হবে তোমার সেই দিন? আমি আল্লাহর দিকে তোমাকে আসতে হবে। কোন আল্লাহ? ইলা আলিমিল গায়ব, সেই আল্লাহ যিনি গায়েবের খবর জানেন, ওয়াশ শাহাদাত, প্রকাশ্যটাও জানেন, গোপনেরটাও জানেন, ওপনেও জানেন, গোপনেও জানেন, ওপনেও জানেন, গোপনেও জানেন। জঙ্গলের মধ্যে একা একা লুকিয়ে লুকিয়ে গুনাহ করেছেন, আপনি বাথরুমে একা একা লুকিয়ে লুকিয়ে গুনাহ করেছেন, আপনি পতিতালয়ে গোপনে গোপনে জেনা করেছেন, পৃথিবীর কেউ না জানলেও আমার মালিক আমার আল্লাহ জানে, আমার আল্লাহ জানে, ওপেনটাও জানে, গোপনটাও জানে। এরপরে আল্লাহ বলতেছেন, ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। তোমার জীবনে কি আমল করতে, তুমি কোন কোন কাজ করতে, আমি আল্লাহ তোমাকে সব খবর জানাই দেব। তোমার ইবাদত কি ছিল, নামাজ কতটুকুন ছিল, রোজা কতটুকুন ছিল, হজ আর যাকাত কতটুকুন ছিল, আমি আল্লাহ সব কিছু তোমারে জানাই দিব। যদি বাঁচতে হয়, তাই কবি বলেন, তোরা কে যাবি নবীর নৌকাতে আয়, তোরা কে যাবি নবীর সুন্নতে আয়। রূপকাঠির ওই নৌকা খানি, রূপকাঠির ওই নৌকা খানি, নাহি ডুবার ভয়, তোরা কে যাবি নবীর সুন্নতে আয়। কষ্ট হচ্ছে? বোঝা যায়? তাহলে দুনিয়ার থেকে কি নামাজ পড়া লাগবে কি না?
হক হালাল মতো জীবন গড়া লাগবে কিনা? করে যেতে হবে, জুলুম করা যাবে না, মানুষের হক নষ্ট করা যাবে না। অনেক চাচা আছে ভাতিজার জমি বুঝাই না, অনেক ভাই আছে বোনের জমি বুঝাই দেয় না। আহা, দুনিয়াতে এরকম চলতেছে। বহু ভাই আছে ভাইয়ের জমি দেয় না, প্রতিবেশী জমি আরেকজনের জমি দখল করে নিয়ে গেছে, দেয় না, এইভাবে ভোগ দখল করে খাচ্ছে। অনেকে আবার জোর করে বিভিন্ন সিস্টেম ফিস্টেম করে মানুষের জমি নিয়ে চলে গেল, চোখের পানি ঝরাইলো। কতদিন পর্যন্ত ঝরবে? যিনি মানুষের চোখের পানি ঝরাইলেন, আপনি জানেন না কিয়ামতের মাঠে আপনার কি পরিমাণ চোখের পানি ঝরবে। রাসূল করিম বলেন, উম্মত তুমি শোনো, তোমার চোখের পানি ঝরে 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 পানি শেষ হয়ে যাবে, রক্ত পড়তে থাকবে, তোমার মুখের মধ্যে ঘা হয়ে পচে খসে দাঁত আর তোমার গোশত পচে খসে পড়ে হাড্ডিগুলি বের হয়ে যাবে, কাঁদতে থাকবে। কতদিন কতদিন? কোরআন, এই কোরআন সাক্ষী দিচ্ছে। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। একদিন আর দুই দিন না, দুনিয়ার 50,000 বছর এক জায়গা করলে যত বড় হবে, হাসরের একটা মাঠ হবে তত বড়, একটা দিন হবে তত বড়, একটা দিন হবে তত বড়। সেই দিনের কোটি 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 বছর কাঁদতে হবে। দুনিয়াতে আমি কাউকে কাঁদাবো না, হাসরের ময়দানে আমি কাঁদবো না, দুনিয়াতে কারো হক আমি মারবো না, হাসরের ময়দানে আমি তার পিছে পিছে দৌড়াবো না, দুনিয়ার ভিতরে আমি কারো হক নষ্ট করব না, হাসরের ময়দানে আমি তার পিছনে দৌড়াবো না, দুনিয়াতে আমি নামাজ ছাড়বো না, মেহশরের মাঠে আমি আল্লাহর কাছে জবাবদিহিতা করব না, দুনিয়াতে আমি হালাল হারাম মতো বেছে গুছে চলবো, হাসরের ময়দানে আমাকে কাঁদতে হবে না। হে মানুষ, যারা বুঝে তারা বুঝে কবরে যা, বুঝে কবরে যা। দুইটা জিনিস নিয়ে কবরে যেতে হবে, একটা আকীদা হলো সুন্নাত ওয়াল জামাত, দুই নম্বরে আমল। দুই নম্বরে আমল যদি নিয়ে কবরে যেতে পারেন তাহলে লাভ হবে, নতুবা ওই কবর আপনাকে খাতির করবে না, ওই কবর আপনাকে চিনবে না, ওই আজরাইল আপনাকে চিনবে না। আর যদি দুইটা জিনিস আপনার মধ্যে থাকে তো আজরাইল বলবে, আসো, তুরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিগা, ফিরে চলে আসো আল্লাহর দিকে। জান্নাতের ফেরেশতারা আসবে, রহমতের ফেরেশতারা এনে আসমান জমিন জগৎ ভরে খুশবু ছড়িয়ে যাবে, আর তার সারিবদ্ধভাবে হালান সাহলান দিতে থাকবে। আসমান জগতে ডাক আসবে, এই আত্মাটা কার? এত বড় পরহেজগার আবিদ জাহিদ, আজকে কে লোকটা এত বড় ভালো যে সারা আসমান জগতে তার সুগন্ধ ছড়িয়ে গেছে। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ। এই বান্দা আমাদেরকে হতে হবে, এই বান্দা আমাকে আপনাকে হতে হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তুমি কি করছো না করছো আল্লাহ সবকিছু সেই দিন আপনাকে হিসাব বুঝিয়ে দিবে। সেই দিন আল্লাহ পাক আপনাকে আমাকে দেখিয়ে দিবে। আহ, কবরের প্রথম রাতটা কত ভয়াবহ হবে, কত কঠিন হবে, আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি।
বাঁশখালীর মুসলমান, লম্বা কথা বলে বেশি রাত্র করে আপনাদের ধৈর্যের চ্যুতি করব না। আমার একটা সময়, নির্দিষ্ট সময় ছেড়ে দিব, কারণ রাত বেশি হয়ে গেছে, রাত 1টা বেজে যাচ্ছে, আপনাদের ক্লান্তি আসবে। গভীর রাত্রিবেলা ওয়াজ করা আসলে ঠিক না। এখন রাত 1টা বাজে, এখন তো মাহফিল শেষ হয়ে যাওয়ার কথা, কেবল আমার ওয়াজ শুরুই হলো। আমার সাবজেক্ট হলো 3টা, আমি কেবল আসলাম একটায়, একটাই তো শেষ করা সম্ভব হবে না, তারপরেও যতদূর সম্ভব আমি আগাচ্ছি, খুব মনোযোগ দিয়েন। কবরের প্রথম রাত কেমন হবে? আহা কবর, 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 কবর। ও যুবক, কবর কিন্তু যুবক চিনে না, ও বৃদ্ধ, কবর কিন্তু বুড়া চিনে না, ও শক্তিশালী, কবর কিন্তু আপনাকে চিনে না। হাসান বসরি রহমাতুল্লাহ জীবনের একটা বাস্তব ঘটনা আপনাদেরকে শোনায়। আল্লাহর ওলি হাসান বসরি অনেক বড় ব্যবসায়িক ছিলেন। তিনি সোনা দানা হীরা জহরতের ব্যবসা করতেন। ওনার বন্ধুর সঙ্গে ব্যবসা করার জন্য হযরত হাসান বসরি রহমাতুল্লাহ রোম দেশে গেছেন। ব্যবসা করার জন্য রোম দেশে গেলেন। রোম বর্তমান ইউরোপিয়ান কান্ট্রিদেরকে বলা হয় রোম রাজ্য। এই আরব থেকে রোম দেশে গেছে হাসান বসরি বন্ধুর সাথে ব্যবসা করার জন্য। রোমান সম্রাট প্রত্যেক বছরে একটা সুন্দর তাঁবু টানাইতেন, ওই তাঁবুর ভিতরে একটা কবর। এই তাঁবু টানাইয়া কবরের মাঝখানে যে কবরটা আছে, এই কবরের চারপাশে একটা অনুষ্ঠান হতো প্রত্যেক বছরে একবার। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি গেলাম, আমি যাওয়ার পরে দেখি বিরাট বড় আয়োজন। চিন্তা করলাম অনুষ্ঠানটা তাদের দেখে যাই, কিসের অনুষ্ঠান হয় আমি একটু দেখব। হাসান বসরি বললেন, আমি দেখলাম ওই কবরটাকে সুন্দর করে সাজানো হলো, চমৎকার দামি তাঁবু টানানো হলো। এই কবরের চারপাশে সুন্দরী সুন্দরী রূপসী নারীরা আসলো, আর এই তাঁবুর চারপাশে তারা ঘুরতে লাগলো আর কি যেন বলতে লাগলো, আর এই নারীগুলি কাঁদতে লাগলো। তারা কেঁদে কেঁদে বলে বলে এই সুন্দরী রূপসী নারীরা তারা চলে গেল। এরপরে আর একদল বৃদ্ধ লোক আসলো, ওই দেশের জ্ঞানী গুণী বৃদ্ধ লোকরা আসলো। তারা ওই কবরের তাঁবুর চারপাশে তারা ঘুরতে লাগলো, ঘুরতেছে আর কি যেন বলে আর কাঁদতেছে, কি যেন বলে আর কাঁদে, তারাও ঘুরে কি যেন বলে আর কাঁদে। হাসান বসরি রহমাতুল্লাহ বললেন, কেঁদে কেঁদে বলে বলে এই মানুষগুলি তারাও চলে গেল।
এই বৃদ্ধ জ্ঞানীরাও চলে গেল। এরপরে বিরাট বড় সেনা দল আসলো, অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে এই সেনাবাহিনীর লোকেরা চারপাশে ঘুরতে লাগলো। ওরাও কি যেন বলল আর কাঁপতে লাগলো। এরপরে ওরাও তাঁবুর চারপাশে ঘুরে ঘুরে চলে গেল। এরপরে রাজা আর রানী দুইজনে আসলো, তারাও তাঁবুর চারপাশ দিয়ে ঘুরতে লাগলো আর কাঁপতে লাগলো আর কি জন্য বলে বলে তারাও চলে গেল। হাসান বসরি বন্ধুকে ডেকে বলেন, বন্ধু তুমি তো তাদের ভাষা জানো, আজকে এই ঘটনার ব্যাখ্যাটা দয়া করে আমাকে বলবানি রে বন্ধু। বন্ধু বলল, হ্যাঁ হাসান তোমাকে বলতেছি শোনো। হযরতে হাসানকে বন্ধু ডাক দিয়ে বলতেছেন, বন্ধুরে শোনো, যেই কবরটা দেখতেছে কবরটা হলো এই দেশের রাজার সন্তান, বড় সন্তানের কবর। এই ছেলেটা মারা গেছে, ছেলের কবরের উপরে প্রত্যেক বছর এই রাজা তাঁবু টানায় একটা অনুষ্ঠান করে, কবরটাকে সুন্দর করে সাজায়, সাজাইয়া এই তাঁবুটাকে টানাইয়া খুব সুন্দর করে তারা একটা অনুষ্ঠান করে। অনুষ্ঠান করে ছেলেটাকে কবরের চারপাশ দিয়ে সর্বপ্রথম যে সুন্দরী সুন্দরী নারী দেখছো রে হাসান, এই নারীগুলি হলো এই রোম রাজ্যের সবচেয়ে সুন্দরী রূপসী নারী। এরা সেই কবরের চারপাশ দিয়ে ঘুরলো আর বলল, ও যুবরাজ, যদি আমাদের যৌবন দিয়া সৌন্দর্য দিয়া যদি তোমাকে বাঁচানো যাইতো যুবরাজ, তাহলে আমরা রোম রাজ্যের সমস্ত সুন্দরীরা আমাদের যৌবন দিয়া আর সৌন্দর্য দিয়া তোমাকে বাঁচায় রাখতাম। কিন্তু তোমাকে এমন একজন মালিক নিয়ে চলে গেছে যার কাছে এই রূপ আর যৌবনের কোনো মূল্য নাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ বাঁশখালীর মুসলমান, চেহারা দেখে আল্লাহ জান্নাত দিবে না, দেবে? চেহারা দেখে জান্নাত দিবে না, জমিদারি আর টাকা দেখে জান্নাত দিবে না, ক্ষমতার অহংকার দেখে সেনাপতি আর রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, বিচারপতি আর জজ, মিনিস্টার, ডিসি, এসপি, বিরাট বড় বড় অফিসার, অনেক বড় মক্কার আর মদিনার ইমাম, এইগুলি দেখে আল্লাহ ছাড় দিবে না। ছাড় হবে দুই জিনিস, ইমানে আমলে, ইমানে আমলে, ইমানে আমলে। ইমান আহলে সুন্নাত ওয়াল জামাতে ছিল কিনা, কলিজার ভিতরে রসুল প্রেম ছিল কিনা। নবীর প্রেম যদি কারো কলিজার মধ্যে থাকে, ভালোবাসা থাকবে, ওই উম্মত হাসতে হাসতে খোদার জান্নাতে চলে যাবে।